সম্রাট দেওয়ানবাগী বাবা অস্ত্র ধরেছে।
সো এই যে একটা ভিডিওতে দেখতে পারলেন বাংলাদেশ ফুটবল কমিউনিটির দেওয়ানবাগী টকিং টিকি টাকার আজিম, সে স্পোর্টস রিভিউয়ার ক্যাটাগরিতে একটা অ্যাওয়ার্ড জিতে দু একদিন আগে। তখন আমি আসলে আপনাদের যদি বলতাম যে এই সমস্ত অ্যাওয়ার্ড চাইলেই জেতা যায়, তখন কিন্তু আপনারা কেউ বিশ্বাস করতেন না। কিন্তু আজকে যদি আমি আপনাদেরকে বলি এই সমস্ত অ্যাওয়ার্ড চাইলেই জেতা যায়, তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য, কারণ এই ধরনের একটা প্রমাণ আমার কাছে আছে। এবং সেই প্রমাণটা হচ্ছে এই যে স্ক্রিনে একটা লোককে দেখতে পাচ্ছেন, এডলফ খান। সে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে একটা অ্যাওয়ার্ড জিততে পারে। মানে ভাই, যেই ব্যাটা প্রপারলি ব্যাটাই না, অর্ধেক বিটি অর্ধেক ব্যাটা, সেই ব্যাটা নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন ব্যাটার পুরস্কার দিচ্ছে। তাইলে বোঝেন এই সমস্ত অ্যাওয়ার্ড চাইলেই জেতা যায় কি যায় না, এবং এই সমস্ত অ্যাওয়ার্ডগুলোতে কিভাবে চাইলে জেতা যায় সেটা আমি আপনাদেরকে বলতেছি। এর আগে আমি আপনাদেরকে আর একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে এই যে একটা পেজ দেখতে পাচ্ছেন, আপনারা যারা আসলে কোয়ালিটিফুল জার্সি খুঁজে থাকেন তারা কিন্তু চাইলে এই পেজ থেকে কোয়ালিটিফুল জার্সি নিতে পারেন, কারণ জেন্ট্রো নামক এই পেজ থেকে যে জার্সিগুলো দেওয়া হয় এগুলো একেবারে 100% কোয়ালিটিফুল এবং অথেন্টিক। যারা আসলে এই ধরনের জার্সি খুঁজে থাকেন কিন্তু ট্রাস্টেড কোনো পেজ পান না, তারা কিন্তু চাইলে পেজটাকে এখনই ফলো দিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে যখন জার্সির প্রয়োজন হয় তখন এখান থেকে জার্সি নিতে পারেন। আর যাদের যাদের এখনই জার্সি প্রয়োজন তারা চাইলে ওখানে এখনই লক দিতে পারেন। এবার আসি মূল কথায়, এই এডলফ খান কিংবা বাংলাদেশ ফুটবল কমিউনিটির দেওয়ানবাগী টকিং টিকিটাকা আজিম, এরা আসলে এই সমস্ত অ্যাওয়ার্ড কিভাবে চাইলেই জিততে পারে সেটা ক্লিয়ার করি। দেখেন এই কাহিনীগুলো হচ্ছে এরা নিজেরাই অ্যাওয়ার্ড প্রোগ্রাম করে, আবার নিজেরাই ভোট দেয়, আবার নিজেরাই অ্যাওয়ার্ড পায়। মানে প্রোগ্রামটাও তারা করতেছে, আবার দর্শকরা যে ভোটগুলো দিচ্ছে তারা আসলে ওগুলো গণনা করার কোনো প্রয়োজনই বোধ করে না, কারণ তারা আগে থেকেই জানে যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামের অ্যাওয়ার্ডগুলো কারা জিততে যাচ্ছে। তো দেওয়ানবাগী যখন এই অ্যাওয়ার্ডটা জিতছিল তখন যদি আমি আপনাদের এই কথাটা বলতাম আপনারা কথাটার ভ্যালু দিতেন না, আমি জানি, কারণ হয়তোবা অনেকেই আসলে বলতেন যে আমি আসলে হিংসা করে বলতেছি, সে জিতছে এই জন্য আমার সহ্য হচ্ছে না। এখন এই বেডা আক্তার বিডি এডলফ খান যখন বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা দিচ্ছে, এখন আমার কাছে মনে হলো যে আপনাদেরকে বললে আপনারা বিশ্বাস করবেন, কারণ এই বেটা বেডা না হয়ে সবচেয়ে সুদর্শন ব্যাটার পুরস্কার যদি জিততে পারে তাহলে টকিং টিকি টাকার আজিম কেন সেরা স্পোর্টস রিভিউয়ারের অ্যাওয়ার্ডটা জিততে পারবে না? সো বিষয়টা হচ্ছে ওইটাই, এই এডলফ খান কিংবা বাংলাদেশ ফুটবল কমিউনিটির দেওয়ানবাগী এই দুইটা অ্যাওয়ার্ডই আসলে লবিং করে পাইছে। একটা হচ্ছে নিজেরা নিজেরা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করছে, আর একটা হচ্ছে স্পোর্টস রিভিউয়ার হিসাবে যে বাংলাদেশ ফুটবল কমিউনিটির দেওয়ানবাগী যে অ্যাওয়ার্ডটা পাইছে ওইটা হচ্ছে জুরি বোর্ডে তার ভাই ব্রাদাররা ছিল, এবং ভাই ব্রাদাররা যে ছিল এইখানে যারা নমিনেটেড হয়েছে স্পোর্টস রিভিউয়ার হিসেবে, এইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে বাংলাদেশের অনেক বড় বড় স্পোর্টস রিভিউয়াররাও কিন্তু নমিনেটেড হয় না, শুধুমাত্র সৌভিক ভাই হয়েছে। সৌভিক ভাই হওয়ার পিছনে একটা কারণ আছে, কারণ এই দেওয়ানবাগী টিকটক অ্যাওয়ার্ড প্রোগ্রামে সৌভিক ভাইয়ের কাছে কিন্তু অ্যাওয়ার্ডটা হেরে যায়, মানে ওইখানে সে কিন্তু অ্যাওয়ার্ডটা জিততে পারে না, এবং সে চাইছিল এইখানে আবার সৌভিক ভাইকে যেন হারায় সে অ্যাওয়ার্ডটা জিততে পারে, যাতে করে বলতে পারে বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস রিভিউয়ার বর্তমানে যে আছে নিশ্চুপ সৌভিক, তাকে হারায় আমি অ্যাওয়ার্ডটা দিচ্ছি। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে এই ব্যাপারগুলোর কিভাবে কাজ করে এবং বাংলাদেশ ফুটবল কমিউনিটির দেওয়ানবাগী Talking Tiki-Taka আজিম কিভাবে ওই সময় আসলে অ্যাওয়ার্ডটা দিচ্ছিল। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।